সামার ভ্যাকেশন শুরু আর আমাদের লাট্টুর মতন ঘোরাও শুরু। আজকে আমরা যাচ্ছি সায়েন্স সেন্টার। সকাল সকাল রেডি হয়ে নিলাম আমি আর দিদি, সঙ্গে বাবুন দাদা, দাদু, নিনি সবাই যাচ্ছে। সকাল সকাল বলতে আমরা একটু তাড়াতাড়ি পৌঁছে গেলাম। গিয়ে দেখলাম সায়েন্স সেন্টার খুলেই পারেনি, টিকিট দেবে 10টায় আর আমরা পৌঁছে গেছি 9টায়। তো আমরা ওখানের বাগানে কিছুক্ষণ খেলে নিলাম। ওখানে অনেক কিছু খেলনা ছিল, আমরা সবগুলো খেলে নিলাম। এখানে কি একটা বাজনা রাখা ছিল, ওটা তো আমার খুব পছন্দ হয়ে গেছে। আমি আর দাদা খুব বাজিয়ে নিলাম। আর কি রোদ, বাপ রে বাপ, মোটে চলা যায় না। বড় একখানা ছাতা আমার বাবার সঙ্গে নিয়ে আমি চলে গেলাম একটা হাটে বসার জন্য। এদিকে দাদুনি যে কেন থেমে গেল দেখিনি, দাদুনি নিয়ে এখানে কুল কুড়াচ্ছে। আহা হা হা, কি মিষ্টি, কি মিষ্টি! বাইরে এত রোদ, আমরা বেশি খেলাও করতে পারছিলাম না। তো ছায়াতে দুটো দোলনা ছিল, আমি আর দাদা ওখানে দোল খেতে লাগলাম। বড়রা পাশের হাটে গিয়ে বসে পড়লো, আমরাও একটু পরে বসে পড়লাম, কারণ বাইরে যা রোদ, আমরা তো থাকতেই পারলাম না ওখানে। Portblair এর সায়েন্স সেন্টারে তোমরা যদি আসো, এই জায়গাটাতে তোমরা নিশ্চয়ই বসবে। এত সুন্দর ভিউ, এদিকে পাহাড়, ওদিকে সমুদ্র, দুই একেবারে মিলেমিশে এক। তা যাই হোক, আমাদের সময়টা এভাবেই কাটালাম। দূরে আমরা দুটো শিপও দেখতে পারলাম। এইভাবে কাটিয়ে আমরা টিকিট করে ঢুকে পড়লাম সায়েন্স সেন্টারের ভেতরে। সায়েন্স সেন্টারে অনেক কিছু আমরা দেখতে পেলাম, খুব সুন্দর সুন্দর সায়েন্সের জিনিস আমরা দেখলাম, খুব এনজয় করলাম। আজকের জন্য টাটা।